হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব একটি অত্যন্ত পরিচিত বস্তু পেন সম্পর্কে কিছু মজার এবং অজানা তথ্য। আপনারা জানেন কি পেনের ইতিহাস খুবই প্রাচীন। বত্রিশশো খ্রিস্টাব্দে সুমেরীয় সভ্যতায় প্রাচীন পেনের প্রথম ব্যবহার হয়েছিল। তখনকার মানুষেরা মাটি দিয়ে তৈরি ট্যাবলেটের উপর খোদাই করার জন্য ব্যবহার করত পেনের মতো এক ধরনের সরঞ্জাম। আঠেরোশো চৌরাশি সালে লুইস অ্যাডসন ওয়াটারম্যান নামের একজন আমেরিকান ফাউন্টেন পেনের আবিষ্কার করেন। তিনি একদিন একটি গুরুত্বপূর্ণ চুক্তিপত্রে স্বাক্ষর করার সময় পেন থেকে কালি ফুটো হয়ে গিয়ে চুক্তি নষ্ট হয়ে যাওয়ায় এতে তিনি এতটাই বিরক্ত হন যে তিনি একটি নতুন ধরনের পেন তৈরি করেন যা থেকে কালি ফুটো হবে না। সেই থেকেই ফাউন্টেন পেনের যাত্রা শুরু। একটি পেন শুধুমাত্র লেখার জন্য নয়, এটি আমাদের জীবনের নানা গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী। স্কুলে প্রথম লেখা শেখা, প্রথম প্রেমপত্র লেখা বা গুরুত্বপূর্ণ চুক্তিপত্রে স্বাক্ষর করা সব ক্ষেত্রেই পেনের ভূমিকা অসীম। জানেন কি স্পেসে ব্যবহার পেনগুলো বিশেষ ধরনের, এগুলোকে স্পেস পেন বলা হয় এবং এগুলো মহাকাশে শূন্য অভিকর্ষে কাজ করতে পারে। বর্তমান যুগে আমরা ডিজিটাল ডিভাইসের দিকে ঝুঁকে পড়েছি ঠিকই, কিন্তু কলমের ব্যবহার এখনও কমেনি। পড়াশোনা, অফিসের কাজ সবকিছুতেই কলমের গুরুত্বপূর্ণ রয়েছে। বন্ধুরা, আজ আমরা জানলাম পেন সম্পর্কে কিছু অজানা তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।